আসসালামু আলাইকুম। আপনাদেরকে বারবার দেখানো হচ্ছে যে আমরা ৫ নং ওয়ার্ড ব্যাংক কলোনি কী অবস্থায় আছি। আজকেও দেখেন যে কি অবস্থা, আমার বাচ্চার ছুটি হয়েছে, এখন বাজে ৫টা, বাচ্চারা আসতে পারবে না। এখন কি জনজীবন, কি একটা অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা। আমাদের ৫ নং ওয়ার্ড সালাউদ্দিন বাবুর বাসার সামনে থেকে এই একটা অবস্থা। দেখেন যে আমাদের জনজীবন আমরা কিভাবে জীবনযাপন করতেছি। দেখেন কোমর সমান পানি থাকে আমাদের। এই দেখেন আমাদের বাসা ঠিক এই যে আমার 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 পা এই পর্যন্ত পানি ছিল, একটু কমছে, কমতে কমতে দেখেন যে প্রতিটা অলি গলি আমাদের দুর্বিষহ জীবন। আমাদের এলাকাতে মানুষ ভাড়া থাকতে চায় না, অনেক সুন্দর সুন্দর বাসা আছে, কিন্তু দেখেন মানুষের একদম সালাউদ্দিন বাবুর বাসার পাশ দিয়া, পাশে তার মেন রোডের পাশে থেকে এই অবস্থা। আমরা প্রতিদিনই এক একটা করে ভিডিও দেই, কিন্তু আপনার কোনো ই নাই কে। আপনারা যারা ইয়ে আছেন, প্রশাসনিক কাজে আছেন, তাদের সহযোগিতা কামনা করছি যে আমরা একটু হলে আমাদের রাস্তাটা খুঁড়ে রাখছে, আপনারা আমাদের এই ড্রেনের ব্যবস্থাটা অতি দ্রুত করে দেন। আমরা আর পারছি না, আমরা নাজেহাল অবস্থায় আছি। আমাদের স্কুলে বাচ্চাদের ছুটি হয়ে গেছে গা, আমরা আনতে যেতে পারছি না। প্রতিটা জায়গায় একদম কোমর সমান পানি। এই অবস্থা কিভাবে আমরা চলাফেরা করি? আমরা একটা রিক্সা পাচ্ছি না যে বাচ্চাদেরকে আনতে যাব। এখন দেখেন যে কি অবস্থা, একদম যত দূর পর্যন্ত যাওয়া যায় ব্যাংক কলোনি পুরা, শুধু বিশেষ করে এই ব্যাংক কলোনি সালাউদ্দিন বাবুর বাসার কাছে যে রাস্তাটা, এই রাস্তাটা ওই লিগে সব সময় মানে ২ মিনিটের পানি হলে পরেও আমরা এইরকম অবস্থা, নাজেহাল অবস্থা। আমাদের জন্য কিছু করেন। আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন যে ৫ নং ওয়ার্ডে সালাউদ্দিন বাবুর রোডের কাছে দেখেন কোনো মানুষের অলি গলি কোনো কিছু দিয়ে কোনো কিছু করার জন্য নাই। আপনারা গণ্যমান্য যারা আছেন প্রশাসন কাজে, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি যে আমরা একটু বৃষ্টি হইলে আমাদের রাস্তাটা এই যে এখান থেকে ড্রেন খুঁড়ে রাখছে, এই ড্রেনটা খুঁড়ে রাখার কারণে আরও বেশি আমরা দুর্ভোগ বহন করছি। আমাদেরকে একটু সাহায্য করেন, আমরা আর পারছি না। আমাদের এখান থেকে কোনো রিক্সা যায় না, কোনো কিছু যায় না। আমাদের বাচ্চাদের দেখেন স্কুল বন্ধ, আমরা আনতে যেতে পারতাছি না। আমরা কী রকমভাবে জীবনযাপন করছি, আমাদেরকে সাহায্য করেন আপনারা একটু, যারা প্রশাসন কাজে আছেন, এই দায়িত্বে আছেন। আমরা তো উপজেলার অনার আছি, আমাদের জন্য কিছু একটা করেন, আমরা আর পারতেছি না। দেখেন কি অবস্থা, আমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করেন। আমরা একদম অসহায়ের মতো হয়ে পড়ছি গে, পানিবন্দি। এই পানি ২ দিনেও নামে না।
এই পানির ভিডিও আমি অনেকবার দিছি, কিন্তু কারো দৃষ্টি আকর্ষণ করতে পারি নাই। দেখেন আপনারা আমাদের জন্য কিছু করতে পারেন কিনা। দেখেন যারা যে স্বল্প আয়ের মানুষ, তাদের এই যে দোকানের ভিতরে পানি, তারা বের হতে পারছে না। তারা ওই যে কিছু কিছু দোকান আছে পানি সেচতেছে। এখন যারা আছেন তাদের জন্য আমাদের একটা আকুল আবেদন, আমাদের কিছু একটা ব্যবস্থা করেন। আমি আজকে 2 ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি, আমার বাচ্চা স্কুল ছুটি হচ্ছে, আমি কোনো রিক্সা কোনো কিছু পাচ্ছি না, বাট এই পানিতেও আমি নামতে পারছি না। দেখেন যে কি অবস্থা, এই পানিটা 3-4 ঘন্টা থাকবে। এই দেখেন শুধু শুধু আমাদের এইটুকুই ব্যাংক কলোনির মাঝে সালাউদ্দিন বাবুর রোডে এইটুকু। সালাউদ্দিন বাবুর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কিছু একটা করেন, আপনি আমাদেরকে সাহায্য করেন। আপনারা সব বড় বড় যারা আছেন প্রশাসনিক কাজে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কিছু একটা ব্যবস্থা করেন, না হলে আমরা আর চলতে পারতেছি না। আমরা ছেলেরা তেমন পানি করে যেতে পারে, আমরা মহিলারা আমরা পারছি না। আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করেন। আমি আজকে 1.5-2 ঘন্টা যাবত এখানে আছি, কিন্তু আমি আমার বাচ্চার স্কুল আনতে যেতে পারছি না, বাচ্চাটা আটকা পড়ে আছে। দেখেন এই কোচিং, এই যে একটা বাসা, এই পুরা বাসার ভিতরে পানি, হাঁটু সমান পানি। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা কোনো কিছু করেন আমাদের জন্য, আমরা আর পারছি না। এটা ব্যাংক কলোনি সালাউদ্দিন বাবুর রাস্তা, বাসার পাশের রাস্তা। ছেলে মেয়েদের কি অবস্থা, এগুলা সম্পূর্ণ নোংরা পানি। এখন আমরা কোনো রিক্সা পাচ্ছি না, রিক্সা নাই। রিক্সালাকে কি বলবো, কারণ এদের হয়েছে গিয়া ব্যাটারি চালিত রিক্সা, এদের ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে। দেখেন প্রতিটা অলি গলিতে এইরকম ধারে পানি। প্রশাসনিকের সবাই যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখন এই ইয়ের দায়িত্বে যারা কিছু একটা ব্যবস্থা করেন। এইভাবে আমাদের জীবন চলতেছে না, এইভাবে আমাদের জীবন চলছে না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই রাস্তাটায় পানি থাকবে সারাটা রাত, একটু বৃষ্টি হইলে পরে এই একই অবস্থা। আমরা সকাল বিকাল এইভাবেই দুর্ভোগ বহন করছি। আপনাদের অনেকবারই ভিডিও দেওয়া হয়েছে এটার, কিন্তু কারো দৃষ্টি আকর্ষণ করতে পারি নাই। আশা করি এবার দৃষ্টি আকর্ষণ করতে পারবো। যে দেখেন আমাদের কি অবস্থা।
ড্রেন তো করে না, ড্রেন তো খুঁড়ে রাখছে, ড্রেন খুঁড়ে রাখার পর থেকে আরও আমরা বেশি মানে কষ্টের মাঝে আসছি। একটু যদি আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের যদি সাহায্য করেন। দেখেন আমাদের ড্রেন করলে পরে তাড়াতাড়ি ড্রেনটা করে দেন, না হলে পরে আমাদের এত কেন ভোগান্তি করছেন আপনারা? ৫ নং ওয়ার্ড, এটা ব্যাংক কলোনি ৫ নং ওয়ার্ড, সালাউদ্দিন বাবুর রোড এইটা।
আগে বলে ভিডিও এসে বুসরা আইতাছে নিশ্চয় তোমার মনে হয়
হ্যাঁ, ভিজা আসতেছে বুঝছেন। এই দেখেন ছাত্ররা, এই যে দেখেন, এই একটা ছাত্র দেখেন, এই যে দেখছেন।
কি ইউটিউবে না টিকটকে?
তুমি কোন কোন পর্যন্ত ভিজে আসছো?
শাইন স্কুল থেকে এই পর্যন্ত
এই পর্যন্ত ভিজে আসছো। তা তুমি যে জুতাটা খুলে আসতা বাবা,
যেটা খুব কইছি কোম্পানিতে ভিডিও লইছি আমাদের এখানে বেশি মানে এর লেগা জুতা
এইখানে তো বেশি পানি, এইখানে তো কম সমান পানি এইখানে।
খুলতেছে।
দেখছেন এই বাচ্চাটা পুরা সম্পূর্ণ এই বাচ্চাটা ভিজে আসছে। এই বাচ্চার যদি প্যান্টটা কালকে না শুকায় সে স্কুলে যেতে পারবে না, তাকে পানিশমেন্ট দেওয়া হবে। এই জুতা জামার জন্য তাকে পানিশমেন্ট দেওয়া হবে। কিন্তু অথচ দেখেন এই বাচ্চাটা কোমর সমান পানি পার করে সে এই বাচ্চাটা স্কুলে থেকে চলে আসলো।
আমাদের কিছু একটা ব্যবস্থা করে, আমরা স্কুলে যেতে পারি না, আঁটু সমান পানি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন স্কুল ছুটি হচ্ছে, বাচ্চাটাই করতে পারছে না। বই ভিজতেছে না, বই পানি পলিথিন দেওয়া আছে, তাহলে তো বই ভিজে গেছে।
ব্যাগ ভিজে গেছে।
হ্যাঁ, এই দেখেন বাচ্চারা যে খেলাধুলা করছে, ওরা তো বুঝে না, ওরা মাস্তি করতেছে, মোজ মাস্তি করতেছে। দেখেন দেখেন মেয়েকে আনতে যেতে চাচ্ছিলাম, কিন্তু মেয়ে ওই দেখেন হাঁটু সমান পানি দিয়ে মেয়ে একাই ভিজে চলে আসছে। মানে এটা কোনো ই না যে কখনো ও এই পানি পাড়ায় নাই, আমি ওর স্কুলে হয় স্কুলে দেই নাই, না হলে পরে ও স্কুলে যায় নাই। আজকে স্কুলে পাঠানোর পরে এই দেখেন এই অবস্থা। হ্যাঁ, এই কোমর সমান পানি, এইটুকা তো উঁচু, কিন্তু
এই পর্যন্ত পানি, ওইখানে এই পর্যন্ত পানি। আমি মনে হয় হাঁটতেছে আর নিচে যাইতেছে, হাঁটতেছে আর নিচে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা পানিগুলা,
আমার জুতা কই গেল?
এই দেখেন পানি। সমাজের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আঙ্কেল এখানে নামবেন। এই দেখেন, আর যেটুকা কম পানি আর বেশি পানি। ভাই কিছু বলেন আমাদের ৫ নং ওয়ার্ড নিয়ে।
বুঝতে পারছেন? এই যে দেখেন, ওই দেখেন ভিতর থেকে আসছে সব। দেখেন খেলা, এই সব পোলাপান মাদ্রাসা স্কুলে থেকে আসতেছে। এইভাবে কি জীবন চলে বলেন? এইভাবে কারো জীবন চলে? থেমে আছে জীবন। কেন কোনো মানুষ কাজ করতে পারতেছে না। আমি যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, উঠো উঠো উঠো, যাও ওয়াশরুমে যাও। আমাদের কারেন্ট নাই, জেনারেটর ছাড়ছে। এখন দেখেন বাচ্চা, এটা আজকে বাচ্চার জ্বর আসবে। জেনারেটর ছাড়ছে, চলে যাবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকো ঢুকো ঢুকো। বুঝতে পারছেন যে কি রকম অবস্থা, জনজীবন কিরকম। আমার মেয়ে অর্ধেক ভিজে গেছে, ওই গেটের সামনে পানি। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অচিরেই এটার ইয়েতে থেকে বের হয়ে আসতে পারি। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে ফলো করে দিবেন। Please please please.